নমস্কার, the report এ স্বাগত। নোংরা আবর্জনার অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে চলছে বেসরকারি প্রাথমিক স্কুলের পঠন পাঠন, উদাসীন প্রশাসন। কামারহাটি পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আনন্দগড় এলাকায় অবস্থিত বাণী মন্দির নামে এক সরকারি প্রাথমিক স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা বাইশে দাঁড়িয়েছে। স্কুলের গেটের সামনে আবর্জনা স্তূপ থেকে শুরু করে রয়েছে ময়লা ফেলার ভ্যাট। আবর্জনা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ, সেই দুর্গন্ধের জেরে তৈরি হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। আর সেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যেই ছাত্রছাত্রীদের পঠন পাঠন করাতে বাধ্য হচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। লাগাতার বৃষ্টিতে যা আরও ভয়াবহ আকার ধারণ করেছে। কামারহাটি পৌরসভাকে চিঠি দিয়ে বিষয়টি জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি পৌরসভার পক্ষ থেকে, এমনটাই অভিযোগ উঠল শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে।
খুবই সমস্যা হয়, কারণ একটা স্কুলের পাশে যেহেতু একদম মানে দেওয়াল লাগোয়া যেহেতু নোংরা ফেলা হচ্ছে, সেহেতু এখানে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করানোটা খুবই মানে প্রবলেমের একটা ব্যাপার। আর এখান থেকে যা গন্ধ হয়, আর মোটামুটি তাতে এখানে কেউ মানে পড়ানো দূরের কথা, এখানে কেউ মানে দু মুহূর্ত কেউ থাকতে পারবে না।
বলছি, এই যে প্রশাসনের একটা গাফিলতি, এই যে এরকমভাবে পড়ে রয়েছে, একটা তো মানে বাচ্চারা রয়েছেন, এত কম বয়সী বাচ্চা, স্বাস্থ্য শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সে তো অবশ্যই আছে।
কি
যে যেহেতু মানে ডেঙ্গু প্রচুর হারে একটা প্রভাব দেখা দিচ্ছে, তো এর থেকেও নানারকম রোগও হতে পারে, এটা স্বাভাবিক। তো আমরাও এইটা নিয়ে জানিয়েছি, আমরা এটা নিয়ে আমরা মিউনিসিপ্যালিটিতে আমরা জানিয়েছি, এখান এই কামারহাটি পৌরসভাতে আমাদের এখানকার লোকাল লোকজন মিলে একটা ডেপুটেশন দেওয়া হয়েছে।
কাকে জানিয়েছে? কোন মিউনিসিপ্যালিটি? হ্যাঁ, কোনো কাজ হয়েছে?
তো না, আপাতত তেমন কোনো কাজ হয়নি।
আচ্ছা,
আমরা লোকাল যারা আছেন নেতা, তাদেরকে আমরা জানিয়েছি। তো এখনও তো দেখতে পাচ্ছি তেমনই চলছে।
এখানকার যারা জনগণ আছে তাদের সাথে তারাও লিখিত একটা কাউন্সিলরকে দিয়েছিল এবং আমরাও তাতে স্বাক্ষর করেছিলাম, কিন্তু তাতে কোনো রকম কোনো মানে হেলদোল হয়নি, কিছুই পরিবর্তন হয়নি।
হয় হয়নি। কি অসুবিধা হচ্ছে?
তাতে আমাদের গেট খোলা যাচ্ছে না এবং গন্ধ দুর্গন্ধ ছাড়ছে, ময়লা, বাচ্চাদের পঠন পাঠনে তাদের স্বাভাবিকভাবে এবং আমাদেরও সকলের একটা অস্বাস্থ্যকর পরিবেশের তৈরি হয়েছে।
এটা কি মানে বাচ্চাদেরও তো সমস্যা হওয়ার সম্ভাবনা?
অবশ্যই এটা একটা ময়লা, তাদের তো একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে পাশেই দিনের পর দিন তাদের পঠন পাঠন চালাতে হচ্ছে। এটা তো আমাদের এবং তাদেরও এবং অভিভাবকদেরও সবারই ক্ষেত্রেই অবশ্যই এটার প্রতিকার করা হোক।
কি চাইছেন?
স্কুলের সামনে থেকে এই আবর্জনার ভ্যাট অবিলম্বে সরিয়ে দেওয়া হোক, দাবি অভিভাবকেরও।
আমাদের অসুবিধা বলতে যেমন ধরেন যে এই যে এখন বৃষ্টি যেমন হচ্ছে, আবার নোংরা টোংরা ফেলছে, আবার গরম পড়ছে, তখন গন্ধ গ্যাসটা বেশি আসছে, বাচ্চাদের অসুবিধা হয়। আমরা নিতে আসি, দিতে বা নিয়ে যাই, তখন আমাদেরও খুবই অসুবিধা হয়।
হুম,
রাস্তায় সাইকেল নিয়ে ঠিক মতন আসা যায় না, এখানে নোংরায় মানে পুরো জাম হয়ে থাকে, খুবই অসুবিধা হয়।
কি মনে করছেন, পৌরসভার গাফিলতি আছে?
এখন আমি তো এটার ব্যাপারে সঠিক বলতে পারবো না, তবে দেখি খুবই নোংরা পড়ে থাকে, খুবই অসুবিধা আমাদের হয়।
আচ্ছা, কি চাইছেন, কি হলে ভালো হয়?
হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার থাকলে পরে বাচ্চাদের স্কুল তো আমাদেরও ভালো হয়, বাচ্চারাও সুরক্ষিত থাকতে পারে।
এ বিষয়ে কামারহাটি পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীরণ দাস বলেন, পৌরসভার চেয়ারম্যান ও স্থানীয় বিধায়কের সঙ্গে এই প্রসঙ্গে কথা হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
জনবহুল অঞ্চল, সেখানে মাল রাখতেই হবে, নোংরা বাড়ির থেকেই আসছে, শহরাঞ্চল থেকেই, বাড়ি থেকেই মাল আসছে, এই মালটা তো বাইরে থেকে আসছে না। আমাদের ঘরের মাল, প্রত্যেকের নোংরা ঘরের, এটা এক জায়গায় জড়ো করা, ভ্যাট তো ওইটাই। এবং আমরাও রেগুলার পরিষ্কার করা হচ্ছে, মানে রেগুলার একটু মাল জমে গেলে জেসিবি দিয়ে মালটা তোলা হচ্ছে। ওদের মানে আমাদের কর্মীরা কিন্তু কেউ বসে নেই, প্রত্যেকে দায়িত্ব সহকারে প্রত্যেকে কাজ করার চেষ্টা করে। এবং সৌভাগ্য এটাই যে কেউ চায় না যে এখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ হোক, আমিও চাই না, আমাদের কর্মচারীরাও চান না। কিন্তু এটা একটা সময়ের ব্যাপার, আশা করি কিছুটা মানে কিছুটা রিলিফ হবে যদি আমরা এটাকে পিছিয়ে দেই, একটু পিছিয়ে যদি আমরা একটু সায়েন্টিফিক ওয়েতে যদি আমরা একটা ভ্যাটের ব্যবস্থা করি, আর ভবিষ্যতে ভ্যাট উঠে গেলে তো উঠেই যাবে আশা করি।
পৌরসভাও সচেষ্ট, টোটাল পৌরসভায় যাতে ভ্যাট মুক্ত হয়, কিন্তু তার জন্য সময় দরকার এবং তার জন্য পরিকাঠামো দরকার। আমাদের চেয়ারম্যান চেষ্টা করছেন এবং আমাদের বিধায়কও চেষ্টা করছেন যে এলাকার উন্নয়নের জন্য যেখানে যা সমস্যা আছে সমস্যাগুলো মিটিয়ে যাতে মানুষকে সঠিকভাবে পরিষেবাটা দেওয়া যায়। আমরা সচেষ্ট।
কবে এই সমস্যার সমাধান হবে সেই দিকে তাকিয়ে স্কুল সহ ওই স্কুলের পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। রাজাতে the report, Belgharia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।